হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা বেগুন কিচ্ছা আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। সকালে উঠি খাইছি চা দি মুড়ি দি। সকালে নাস্তা করে গেছি গো, ভাত রান্দা মাঝে উঠে এনে দেরি হয়ে গেছে, একেবারে বড়া দেরি হয়ে গেছে। উঠে উঠে প্রায় নটা বাজে গেছে। যেদিন সবার উঠতাম সেদিন এনে বড়া দেরি হয়ে যায়। যেমন গেছিলাম কেন রাইসার গো স্কুলে যাবো কিছু দরকারে, আর যাওয়া হয় না। হেলে গ্যাসে চুলাতে রান্দা বয়া দিছি, হরে দিয়া যাওয়া হয় না। আর যে বাজার বার, এবারে আপু কাজে স্কুলে যাওয়ার টাইম নাই, আর বাজারে যাই, বাজার তো টুকটাক কিছু বাজার করি আনতে হইব। এরপরে এটা এবারে রান্দা বয়াই দিছি, এনে প্রায় বা সাড়ে এগারোটা বাজি গেছে রান্দা বয়াইতে বয়াইতে। আজ রান্না মাছ দিই বেগুন সবরে লাগুলি গ্যাসে চুলাতে বয়া দিছি, কোথায় সবরে ভাত রান্ধি সবরে যাবো গই, কিন্তু যে কামের লাগ হয়েছে এই কাম তো আর হইতো নয়, এমনিও দেরি হয়ে গেছে। এটি দিয়ে পেঁয়াজ এখন কষানি হয়ে গেলে হলুদ মরিচ মশলা লবণ বেগুন দিয়ে দিমু। এটি দিয়ে রান্দা পায়ে শেষ, রেডি হয়ে এবারে বাজারে যাবো। আজ বাজার পারের দিন কিছু টুকটাক বাজার করবো, এনে মাছ গোস্ত কিনতাম না, টুকটাক কিছু বাজার করানো লাগবো। হিলে বাজারে যাই মূলত আমার ওষুধ কিনা লাগবো। আর এনে টুকটাক কিছু কাজ আছে। আর এনে তো বারোতে বড়া দিয়ে গেছে, প্রায় ভাত টাত রান্ধি বারোতে বারোতে বারোটা বাজে গেছে। এই সময় কি আর মাছ গোস্ত কিনা যায় নাকি? মাছ গোস্ত কিনলে কুটমু করতে। এবার টুকটাক কাজ শেষ করে আবির সময় এদিকে দেখি যে নৌকাতে বেড়া কদুয়া নৌকা একখান লই যার মনেও মাছ আর শিউ জানি না। আমরা বাইর লাগের নদী আছে হিসাবে কোনোদিন ইচ্ছা নৌকা সইনু, কোনোদিন সইতাম হারিওনু, ছোট থাকতে কত সইছি মনেও নাই। এদিকে হচ্ছে আমরা বাইর লগের মসজিদ। এই মসজিদ এখানেতে যে কত রঙের স্মৃতি। আমরা ছোটো থাকতে এখানেতে প্রাইভেট হইতাম, বান্ধবীরা সব এক লগে খেলতাম, সারাদিন আই এখানেতে বই থাকতাম, মাঝে মধ্যে কুড়াই দিতাম, ধুই দিতাম, মুছে দিতাম। দিন এখান বহুত মিস করি। তো আর কি আর বাজারের কাম শেষ করি বাদ যাম গো, বাদ যাই টুকটাক কাজ শেষ করি, গোসল ধুই ভাত খাইলামও, ভাত টাত খাই বিয়ালে দিয়ে শাড়ি পরছি, শাড়ি পরি কোয়ান রিলস বানাইছি, ছবি তুলছি, কতক্ষণ ঘোরাঘুরিও করছি। ঠান্ডার দিন আইলে এনে একখান সুবিধা, চারদিক উনা থাকে, ছবি টবি সুন্দর মতো তুলন যায়। এর হরে ছবি টবি তুলবার হরে এবার হানিয়ে দিয়ে লুডুস বানাইছি, লুডুস খাইছি।
বড় দিন হরে লুডুস খাইয়ে আতে ইচ্ছা ভালো না লুডুস খাইতে, আর আমার তো খায় না। আর বোন লুডুস এলে যে হাগল হিতরে যদি সিদ্ধ করি দেই তো খাই লাগবো। ইচ্ছা বড় মানুষ আছে লুডুস এলে হাগল।
এটাই যে গোস্ত দিয়ে ফাঁকাইছি, সবজি টবজি আসিল না বেশি, সবজি টবজি দিয়ে দিলে আরও হয়তো বেশি একখানা ভালো লাগতো, আরও ভালো লাগতো। আর এটা একখান সিক্রেট মশলা ইউজ করছি, যতদিন লুডুস বানায় ততদিনই মশলা ইউজ করে এমনি করে বানাইলে লুডুস এন খাইতে আলাদা একখান স্বাদ লাগে আর আলাদা একখান টেস্ট আইয়ে। আর যে খাইলে গোস্ত দিয়ে বানাইছি, ডিম দিনও, ডিম কেউ কেউ আছে ডিমও দেয়, কিন্তু হাতে ডিম দিলে ভালো লাগে না, হাতে সোয়াদ লাগে না ডিম দিলে। আর লুডুস বানানিও শেষ, এবার এটা নাস্তা করিলাম। লুডুস যখন খাইয়ে লুডুসের লগে চা না হলে কি ভালো লাগে না। ঠিক আছে, নাস্তা পানি আরও করা শেষ। আজকের ভিডিও এখানে শেষ করি। রান্নারা বেগুন ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।